বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে এই যে আপনারা ঘড়ি দেখতে পাচ্ছেন, এখানে বিশটা বেজেছে, অর্থাৎ এটা টোয়েন্টি ফোর আওয়ার সিস্টেমে আছে। এটাকে কিভাবে আমরা ঠিক করব, ল্যাপটপের যে বাই ডিফল্ট টাইমটা থাকে সেটাকে আমরা যেভাবে ঠিক করব, এটাতে প্রথমে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইমে যাব। যাওয়ার পরে আমি এটা স্ক্রল করে এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমি দুইটা অপশন চেঞ্জ করে দিব। কান্ট্রি অফ রিজন, এটাকে ইউনাইটেড কিংডম আছে, এটাকে আমি চেঞ্জ করে বাংলাদেশ দিয়ে দিব। তো বাংলাদেশে আমি বিতে বাংলাদেশ, বাংলাদেশ একদম উপরে থাকবে। তো আমি বাংলাদেশ, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে এখন আমি রিজিওনাল ফরম্যাট, এটাকে আমি ইংলিশ ইউনাইটেড স্টেট এটাতে ক্লিক করলাম। দেখেন আমার টাইমটা ঠিক হয়ে গেল, আটটা দুই পিএম, রাত এখন আটটা দুই বাজে। তো এইভাবে আপনারা আপনাদের কম্পিউটারের এই টাইমটা ঠিক করে নিতে পারবেন।